আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কক্সবাজার জেলার রামু-মরিচ্যা সড়কের সম্প্রসারণ কাজ নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছে। বাসিন্দারা বলছেন, প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে না। তবে অভিযোগ মানতে নারাজ ঠিকাদারি প্রতিষ্ঠান। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
কিলোমিটার দীর্ঘ কক্সবাজারের প্রাচীনতম রামু-মরিচ্যা সড়কটি সংস্কার কাজ শুরু হয় সেপ্টেম্বরে। দুশো ছেষট্টি কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়নকারী প্রতিষ্ঠান রানা বিল্ডার্স। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারি প্রতিষ্ঠান শিডিউল অনুযায়ী সড়কের কাজ করছে না। অনিয়মের অভিযোগ ওঠায় স্থানীয় সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমল সড়ক বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে নিয়ে সড়কের কাজ পরিদর্শন করেছেন।
এই রোডে দুর্নীতি মহল শুরু করছে, তাড়াহুড়া করে কাজ শেষ করে চলে যাইতেছে।
এখানে সব যে বস করছে, এই বস সব বালু দিয়ে বালু ভর্তি করে দিয়ে এখানে কোনো কঙ্কর দেয় নেই।
এই জায়গাটা হলো একটু নরম জায়গা, একটু এখানে কঙ্কর দিতে হইবে। কঙ্কর দিলে শুধু বালু বালু, ওই যে যেটাই তোলাছে সেটাই বালু।
তবে ঠিকাদারি প্রতিষ্ঠান সড়কের কাজে অনিয়মের অভিযোগ অস্বীকার করেছে।
আমরা কাজ অ্যাপ্রোপ্রিয়েট এবং অথেন্টিক্যালি কাজ করতেছি এবং ডিপার্টমেন্ট এটাকে কাজ দেখতেছে এবং আমার এখান থেকে মরিচ্যা থেকে শুরু হয়েছে কাজটা, আর এবং আপনার ওই ফুটবল চত্বর থেকে শুরু হয়েছে। সেক্ষেত্রে আমার মরিচ্যা রোডের একশো মিটার কাজ আমরা রোডস অ্যান্ড হাইওয়েকে হ্যান্ড ওভার করছি।
সড়ক বিভাগ বলছে, নির্মাণ কাজে কোনো অনিয়ম দেখা দিলে ব্যবস্থা নেওয়া হবে।
এই কাজ আর কি এখনো পর্যন্ত সেভাবে এটাকে নিয়ে এখনো পর্যন্ত নেগেটিভ কমেন্ট করার মতো কোনো কিছু আমি এখনো দেখিনি। এমপি মহোদয়কে একটা জায়গায় ধন্যবাদ দিই, সেটা হচ্ছে উনি এটা করাতে বা এভাবে বলাতে কন্ট্রাক্টরও নিশ্চয় সতর্ক থাকবে আরো।
রামু-মরিচ্যা সড়কটি প্রস্তাবিত এশিয়ান হাইওয়ের সাথে সংযোগ ঘটবে। এছাড়া চট্টগ্রামের সাথে টেকনাফের সরাসরি যোগাযোগে সতেরো কিলোমিটার পথ কমে আসবে। মাসুমা লিসা, ekushey television.